নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটা বড় আপডেট আপনাদের জন্য নিয়ে এলাম। পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই কিন্তু এসআইআর যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশন থেকে জাতীয় নির্বাচন কমিশনে কিন্তু একটা আপডেট দিয়ে ফেলেছে যে তারা এবার এসআইআর যদি পশ্চিমবঙ্গে শুরু হয় তাহলে কিন্তু রাজ্য নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে। আর সবথেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এবার পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই আপনাদের নিজের জেলার জন্য যে 2002 সালের ভোটার লিস্ট সেটা কিন্তু পাবেন। ইতিমধ্যেই প্রত্যেকটা জেলার ভোটার লিস্ট আপলোড হয়ে গেছে। আপনি যে জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার জেলার জন্য আপনি কিন্তু এখান থেকে আপনার 2002 সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তার জন্য এই লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। কীভাবে ডাউনলোড করতে হবে, আপনারা ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন না। এই পেজে আসার জন্য আপনাদেরকে হোম পেজ থেকে এই পেজে আসতে হবে। তো আমি হোম পেজে যাচ্ছি, হোম পেজে আমি চলে গেছি, দেখতে পাচ্ছেন হোম পেজটা আপনারা এইরকম দেখতে পাবেন। এরকম যখন আপনি দেখতে পাবেন একটু নিচে আসবেন, নিচে আসার পরেই কিন্তু আপনি সেই জায়গাগুলি দেখতে পাবেন। নিচে এসে আপনারা যদি এই জায়গাটা খুঁজে পান ইলেকট্রাল রোল SIR 2002, তাহলে সেখানে ক্লিক করলে আপনাদের কিন্তু এই পেজে নিয়ে আসবে। বা ডাইরেক্ট আপনি এই পেজে আসার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান, সেখানে কিন্তু লিঙ্কগুলি দিয়েছি। এবার আপনি ধরুন আপনার মালদা জেলা বা মুর্শিদাবাদ বা নদিয়া যে কোনো একটা জেলাতে আপনি তো অবশ্যই বসবাস করছেন, আপনার জেলার উপরে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনার জেলার উপরে যখন ক্লিক করবেন আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনার যে ভোট দেওয়ার যে কেন্দ্রগুলি সেগুলির নাম কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার যে বিধানসভা কেন্দ্র সেটার নাম এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, যে কোনো আমি একটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এবার সিলেক্ট করে নেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনি যেই জায়গাটাতে ভোট দিতেন, আপনার সেটা প্রাইমারি স্কুল হতে পারে বা যেখানে হোক না কেন, আপনার যেই সেন্টারটিতে আপনি যেই বুথটিতে আপনি ভোট দিতেন সেই বুথের নাম কিন্তু আপনার সামনে উঠে আসবে। আর তার পাশেই দেখতে পাবেন এখানে কিন্তু ফাইনাল রোল বলে একটা জায়গা থাকবে, সেই ফাইনাল রোলের জায়গাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি সেখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটাকে নিয়ে এখানে আপনি লিখে দেবেন। আমি লিখছি, যেহেতু মোবাইল থেকে আপনারা এই কাজটা করতে পারবেন তো মোবাইল থেকেই সম্ভব, তাই মোবাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যে ক্যাপচাটা রয়েছে ক্যাপচাটা আমি লিখছি। তো ক্যাপচাটা লেখার পরে আপনি ভেরিফাই বাটনের উপরে ক্লিক করে দেবেন। যখন ভেরিফাই বাটনের উপরে ক্লিক করবেন দেখতে পাবেন যে আপনার কিন্তু এই লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। এবার এই লিস্টটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, নিচে টানবেন। নিচে আসার পরে আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার নাম, আপনার বাবার নাম এবং পাশে আপনার যে ভোটার কার্ডের যে নাম্বারটা সেটাও কিন্তু দেওয়া রয়েছে 2002 সালের।
তো এইভাবে আপনি আপনার নিজের এলাকার নিজের বুথের ভোটার লিস্টটাকে ডাউনলোড করুন আর দেখে নিন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা, বা আপনার বাবার বা যে কারো নাম আপনার 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যারা চাইছেন 2025 সালের যে নতুন ভোটার লিস্ট সেটা ডাউনলোড করতে, তার জন্য যদি আপনারা এটা চান কমেন্ট করবেন, আমি নতুন করে একটা ভিডিও বানিয়ে দেবো ছোট্ট করে, সেখানে আপনাদের পুরো তথ্য দেখিয়ে দেবো কীভাবে আপনারা নতুন ইলেকট্রাল রোলটা ডাউনলোড করতে পারবেন, যেটা 2025 সালের ভোটার লিস্ট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।